মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কারিগর মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের ফল প্রকাশের কয়েকদিনের মধ্যেই উলুবেড়িয়া উত্তর বিধানসভার তেহট্ট কাঁটাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আইএসএফ এর প্রধান আয়েশা বেগম সহ দুই নির্দল পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলেন। আর এই যোগদানের ফলে এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় তারা পঞ্চায়েত দখল করল। এদিন বিকেলে আমতায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে দলে যোগ দেওয়ায় সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝি। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রের সহ সভাপতি শেখ ইলিয়াস সহ অন্যান্যরা। তবে শুধু দলে যোগ দেওয়া নয়, দলে যোগ দেওয়া আয়েশা বেগমকে পঞ্চায়েত প্রধান থাকার কথা জানিয়ে দেন নির্মল মাঝি। এদিন বিধায়ক বললেন, গত পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ জোট তেহট্ট কাঁটাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে দখল করলেও কয়েক মাসের ব্যবধানে লোকসভা নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল ভালো ফল করবে। আর তারপরেই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ নির্দল পঞ্চায়েত সদস্যরা তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেন। সেই মতো আজ এদের দলে নেওয়া হলো। অন্যদিকে এই দিন আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া প্রসঙ্গে আয়েশা বেগম জানিয়েছেন, পঞ্চায়েতের প্রধান থাকলেও কাজের পরিবেশ ছিল না, নিজের মতো কাজ করতে পারছিলাম না, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতে কাজ তৃণমূলে যোগ দিলাম। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে সতেরো আসনে তেহট্ট কাঁটাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল পেয়েছিল সাতটি আসন, আইএসএফ ছটি, কংগ্রেস দুটি এবং নির্দল দুটি আসনে জয়লাভ করেছিল। বাম কংগ্রেস আইএসএফ জোট পঞ্চায়েত দখল করেছিল। যদিও শুক্রবার আইএসএফ এর প্রধান সহ দুই নির্দল পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের আসন সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ।
শেখ আয়েশা বেগম প্রধান টিকেটু হিসেবে নির্বাচিত হয়েছিলেন। উনি উচ্চশিক্ষিতা, কর্মনৈপুণ্যে এবং পারদর্শী এবং এছাড়াও বিপুল জনসমর্থন নিয়ে এসেছিলেন। তাছাড়াও আমাদের ইন্দ্রজিৎ কয়াল ইন্দ্রজিৎ পাল আমাদের নির্দল প্রার্থী, যিনি কৃষি ও প্রাণী সম্পদ সঞ্চালক, তিনি ওখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন পঞ্চায়েতের কাজে এবং তারও ভালো জনসমর্থনে তিনি জিতে এসেছিলেন। এছাড়াও হাসিবুর কয়াল, তিনিও একজন তরুণ তরতাজা একজন প্রার্থী শুধু না, তিনি মানুষের সাথে মানুষের পাশে সবসময় কাজে লিপ্ত থাকেন। এই তিনজন গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের প্রধান তেহট্ট কাঁটাবেড়িয়া টু এর আয়েশা বেগম, ইন্দ্রজিৎ পাল এবং হাসিবুর কয়াল। আমাদের এআইএসএফ এর মূল যিনি কর্ণধার প্রধান আয়েশা বেগম, সঙ্গে ইন্দ্রজিৎ পাল, হাসিবুর কয়াল, এরা তিনজন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
নাম আয়েশা বেগম,
এগিয়ে যান।
টিকেটু টিকেটু অঞ্চলের প্রধান।
মমতা ব্যানার্জি উন্নয়নে সামিল হওয়ার জন্য
মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য
আমি আইএসএফ ছিলাম, টিএমসিতে যোগদান।
আমি আইএসএফ ছিলাম, টিএমসিতে যোগদান করলাম।